এবং আমি শুধু আমার মাকে এখন এইটুকুই দেখতে পাই যে আমি যখন বাড়িতে ঢুকি তখন সে ঘুমায়, আর যখন বাড়ি থেকে বেরোই তখন সে ঘুমায়। বলে না, মা বাবা যদি যে কোনো সন্তানকে না সাপোর্ট করে দেয়, সে পৃথিবী জয় করে নেয়।
গুরু বৈষ্ণব ভগবত গীতা, জয় গুরু সনাতন ভট্ট রঘুনাথ, জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। ছয় গোসাইয়ের করি চরণ বন্ধন, তাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। ছয় গোসাই যার মুই তার দাস, কাঁদিব তনে কৃষ্ণ পঞ্চগ্রাস।
আর কেউ আছে? আর একবার তোমার চৈতন্য, হরে কৃষ্ণ। আর কেউ আছে?
যারা বাকি আছে মিডিয়ার বন্ধুরা, আজকে হরি স্নানের দেশে যাওয়ার দিন।
তোমার চৈতন্য, ঠিক আছে, তোমার চৈতন্য, তোমার চৈতন্য, তোমার চৈতন্য, তোমার চৈতন্য, তোমার চৈতন্য। একদম সিনেমার বিনোদিনী, মঞ্চের বিনোদিনী। Is a real big fighter. হ্যাঁ, অ্যান্ড মাম্মা আমার, আমি এর আগে হাঁটি হাঁটি পাপা শ্যুট করছিলাম এবং আমি বলেছিলাম যে আমি না যতটা ডেটস পারবো দিতে, ভোর থেকে রাত আমি ডেটসগুলো দেবো, আর কারণ তারপরেই আমি বিনোদিনীর প্রমোশন শুরু করবো। তো আমি ওদের সবাইকে বলেছিলাম, প্রযোজক পরিচালককে, যে আমাকে একটু এক মাসটা সময় দিও মাঝখানে, তারপরে আমি সেকেন্ড শিডিউলটা শুরু করব। এবং সেখানে আমি ভোর ছটা থেকে রাত্রি বারোটা অবধি শ্যুট করেছি, এইসব করেছি, এবং তারপরে বিনোদিনীর প্রমোশনে ঢুকেছি, যেখানে আমি বারবার বলছি আমরা ভোর ছটায় আমরা বেরিয়ে যাই, মেকআপে বসি, মেকআপ করে টোরে আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে যাই। আর ফিরতে ফিরতে রাত্রির একটা দেড়টা দুটো, আমরা হয়তো রাত্রির লাস্ট চার পাঁচ দিন ধরে আমি আর আমার টিম ঘুমাইনি, আমরা চারিদিকে ঘুরে যাচ্ছি। এবং আমি শুধু আমার মাকে এখন এইটুকুই দেখতে পাই যে আমি যখন বাড়িতে ঢুকি তখন সে ঘুমায়, আর যখন বাড়ি থেকে বেরোই তখন সে ঘুমায়। তো মায়ের সাথে দেখা হচ্ছে না একই বাড়িতে থেকে, এবং খুব বেশি কথা হচ্ছে না। তো বলে না, মা বাবা যদি যে কোনো সন্তানকে না সাপোর্ট করে দেয়, সে পৃথিবী জয় করে নেয়। আর আজকে আমার মা ছাড়া হয়তো আমি সেটা পারতাম। সো thank you আম্মা, কোনোদিনও বলা হয় না মাকে thank you, but thank you. খুব ছোট কথা মাকে বলতে হয়, বলা যে thank you, কিন্তু সেটা কোনোদিনই হয় না, বাট thank you মাম্মা। প্রথমে আমি রামকে নিয়ে বলি, কারণ আমি সবার শেষে রামকে নিয়ে বলি, সেই জন্য। দু হাজার উনিশ সালে একটা জুম কলে আমাকে চৈতন্য বেশে রাম প্রথম দেখে, এবং বিনোদিনী রূপে না, চৈতন্য রূপে আমাকে দেখে, চৈতন্য বেশে আমাকে রেখে দেখে বলেছিল তুমি আমার বিনোদিনী। আমি বুঝিনি কেন। এই গানটা যেদিনকে শ্যুট হয় সেদিনকেও হয়তো বুঝিনি, কারণ সেদিনকে অনেকটা নিজের একটা অনুভূতির একটা দিন ছিলাম, নিজে অনেক কিছু ভাবছিলাম, নিজে অনেক ভাবনা চিন্তা ধারণা, ওই নিজের একটা অন্য ইমোশন কাজ করছিল। যখন আমি ফাইনালি গিয়ে গানটা দেখি তখন আমি বুঝতে পারি যে রাম আমাকে কাঁধে হাত রেখে বসলে, এবার বুঝলে কেন তুমি আমার বিনোদিনী। আমি সারা জীবন হয়তো প্রচুর গান করব, অনেক অনেক গান নাচ করে এসেছি, প্রচুর হয়তো ভগবানের আশীর্বাদে হয়তো অনেক সিনেমায় অভিনয় করব, অনেক চরিত্র হয়ে উঠতে পারবো। তারপরে আমার মনে আছে যে আমার মা বললো তাহলে এক কাজ করো, এমনকি যারা যারা আমার সঙ্গে নেচেছিল সেখানে, যারা যারা চৈতন্য লীলা দেখেছে, যারা স্টেজে ছিল তাদের সবাই এই জ্বর।
স্টেজে যারা ছিল
তারপর আমার মা বলে যে আমি গিয়ে একটা কালীবাড়িতে একটা পুজো দিয়ে আসি, সবার নাম দাও। আমরা বিনোদিনী নাম লিখে সকলের নাম দিলাম, সেটা শনিবার ছিল, হ্যাঁ।
আমার দিয়ে ও পুজো দিয়েছিল লেক কালীবাড়ি,
এবং রবিবার আমার মনে আছে আমাদের একটা গঙ্গার ঘাট বুক করা ছিল অনেক দিন ধরে, কারণ ওখানে অনেক ভিড় হয়, পুজো আর্চা, তো আমাদের করতেই হবে। যেই ট্রেলারে আমার শটটা আছে আমি জলে ডুবছি, তখন শীতের ভোর, কনকনে ঠান্ডা জল, একশো চার জ্বর এবং হাই টাইড, সো আমাকে বেঁধে রেখেছে কোমর থেকে, এরকম করে যাচ্ছি আছি। এবার রাম বলছে যে ঠিক আছে তুমি এবার ডোবো, তোমার এটাকে এটাই ডায়লগস আসবে না, তুমি নিজের মতো একটা কিছু একটা বলো, বলতে বলতে ডুবে যাও, আবার ওঠো, এরকম করে তিনবার ডুব মারো, আমরা শটটা পেয়ে যাবো। এবং কাঁপছি একশো চার, মানে এরকম করে একশো চার তার মধ্যে, এবং একটা এরকম আমার এখনও মনে আছে একটা বিশাল বড় বালতি মতো রাখা, তার মধ্যে গরম জল যাতে আসবার গায়ে ঢালবো, এইসব হলো।
জোয়ার ভাটা তার মধ্যে।
আমি কেন জানি না আমার কি হলো, আমি যখন ওই জলের মধ্যে ডুবছি, ডুব মারছি, তখন আমি শুধু বললাম যে বিনোদিনী আমরা এটা তোমার জন্যই করছি, এতটা কষ্ট দিও না। I did that, we completed that scene. আমরা সারাদিন শ্যুট করলাম, সারা ইউনিটের জ্বর। তার পরের দিন সোমবার আমরা সবাই সুস্থ হয়ে উঠেছিলাম।
মানে এইটা আমরা যতবার আমরা কথা বলি অ্যাজ এ টিম, যে এটা কিভাবে হতে পারে, এটা কেন, হয়তো আমি সুস্থ হতাম বা অন্য কেউ হতো, গোটা সেট একসঙ্গে সবাই একসাথে সোমবার থেকে সবাই ঠিক। তো আমরা জানি না কি কানেকশন চৈতন্য মহাপ্রভুর সঙ্গে, নাকি বিনোদিনীর সঙ্গে, না ভগবানের সঙ্গে, শ্রীরামকৃষ্ণের সঙ্গে, কিন্তু এটা আমাদের সঙ্গে হয়। এবং আশা করছি যে যেটা থেকে শুরু করেছিলাম, শুরুটাও ভালো ছিল, শেষটাও ভালো, আর বাকি যেটা তেইশ তারিখ থেকে শুরু হবে সেটা তো সব থেকে ভালো হওয়া উচিত।
হরি মন মজায়ে লুকালে কোথায়, হরি মন মজায়ে লুকালে কোথায়, আমি ভবে একা দাও গো দেখা, ভবে একা দাও গো দেখা, প্রাণ সখা রাখো পায়ে, মন মজায়ে লুকালে।
বিনোদিনী প্রথমে নাচ প্র্যাকটিস করা, তারপর অবশেষে আগামী তেইশে জানুয়ারি রিলিজ হতে চলেছে, বহু প্রতীক্ষার।
অবশ্যই আমার মনে হয় একশো একচল্লিশ বছরের অপেক্ষার অবসান যেরকম বিনোদিনীর হয়েছে, সেরকম আমারও হয়তো পাঁচ বছর অপেক্ষার অবসান এই তেইশ তারিখে হতে যাবে। তো খুবই ভালো লাগছে এই মুহূর্তটা। এটা না কোনো মানে আমি দেখছি এই ছবিটা আমাকে শুধু ছবি করাটা, বানানোটা একটা যাত্রা ছিল না, তারপরে যখন আমি দর্শকের কাছে নিয়ে যাচ্ছি এই ছবিটা, তখনও যেন একটা অন্য রকম জার্নিতে আছি। আমি আমার টিমকে কালকেই বলছিলাম, আমরা কোথাও একটা থেকে ফিরছিলাম কালকে, কালকে সারা দিন ধরে আমরা আবার অনেক রাত্রে ফিরেছি, তখন আমি বলছি বিনোদিনীটা না শুধু একটা ছবি না, it's a journey. ডেস্টিনেশনটা কী হবে আমি জানি না, কিন্তু এই জার্নিতে আমরা সবসময় তো জীবনে এগিয়ে যাই, কিন্তু বারবার আমার একটা পিছু টান করছে এই ছবিটা, আমাকে বারবার ফিরে নিয়ে যাচ্ছে আমার ছোটোবেলাতে। সেটা আমার স্কুলে হোক, সেটা আজকে গিয়ে বেলুড় মঠে হোক, যেখানে আমি ঠাকুমা, ঠাকুরদা, দিদা, দাদু এদের সব আমি গিয়ে আজকে বেলুড় মঠে দেখছি যে এই জায়গাটা আমরা এসেছিলাম না, কতটা বদলে গেছে, কতটা পাল্টে গেছে। এইখানে আমরা ছোটোবেলায় আসতাম, গেছিলাম। তারপরে যখন বলো আমার স্কুলে যাই, স্কুলে কত কিছু বদলে গেছে, এবং স্কুলে ফেরত যাবো না, আমি কার্মেলে গেছিলাম কালকে, এবং আমার মনে হয় যে তুমি যদি তুমি জীবনে অস্কারও পেয়ে যাও না, নিজের স্কুলে যখন তুমি দেখবে তুমি ফিরে যাও এবং সেখানে কিছু একটা অ্যাকামপ্লিশ করে ফিরে যাও, সেইখানে যে রিসেপশনটা, ওটা যে কোনো অস্কার, ন্যাশনাল অ্যাওয়ার্ড সব কিছুর ঊর্ধ্বে। Every human being wants to go back to the school and be celebrated, and that is the moment I had.